বেশি ভিতরে গেছে আর পারবো না।
আরে যন্তর বড় তো ভিতরে যাবই বুঝো না।
এ ভাবি আমি আর পারবো না তুমি করো তো।
হ্যাঁ হ্যাঁ
আজ যত পারি তত চুরি করে নি পেয়ারা বুঝছো? পরে ওই যে বুড়ে বেড়া আছে না এ দেখলে পরে চুরি করতে দিব না।
এই ভাবি আইলাম তো কিন্তু পেয়ারাই তো দেখতেছি না।
খুঁজো না খুঁজলে তো পাবাই। দেখো আবার এই আশেপাশে দেখো বে- বেড়াই যিনি নাই আইলি বুঝো নাই পরে নিতে দিব না
ইয়ে। আজকে বেড়ার যত পেয়ারা আছে সব পাইয়া নিলাম ভাবি।
হুম।
ওই যে একটা পেয়ারা দেখলাম তো ওই পেয়ারা
তাহলে ও- ও- ওইটা নিয়ে হ্যাঁ আসার আগে নিয়ে নিয়ে আমরা
না। বুঝতাছি না এই পেয়ারাগুলা কি ডাজেছি রে একটা পেয়ারাও দেখি ঠিক আছে গাছে পেয়ারাই নাই দেখি।
চলো ওদিকে এদিকে।
দেখো তো এই সাইডে
ওই কালারে নে। তাই তো কই যে আমার পেয়ারা যায় কনে হ্যাঁ?
বড় ভাই আপনার কাছে পেয়ারা আর কি মিষ্টি লাগে তো তো আইছিলাম একটু দেখবে যে কিনে নিমু আপনার কাছে।
আমরা দেখতেছিলাম।
কত করে কেজি মিষ্টি পেয়ারা?
ও এখন যে ধরা খাইছাও এখন কত করে কেজি না?
ঠিকই তো কেনার লাগিয়ে তো দেখতেছি। আমরা চুরি করছি দেখো তো আমার কোনো জায়গা আসেনি।
এই চুরি করো নাই কিন্তু চুরি করার ভাব নিছেলে এর আগে এই যে এই গাছের পেয়ারা একটাও নাই এই যে এই গাছের পেয়ারা নাই ওই গাছে কে বলে ছোট পেয়ারা হয়েছে।
হুম ভাবনি না
এই এই পর্যন্ত কত পেয়ারা নিছাও?
হ্যাঁ একদিনে সেটা দোষ হয়ে গেছে এই গ্যাসের পেয়ারা নাই ওই গ্যাসের পেয়ারা নাই।
আরে ভাই একদিনই আইছি আপনি যদি কিছু মনে না করেন তাহলে এটা পেয়ারা দেন আবার চাইকে দেখি কেমন পরে আপনার কাছে কিনে নেব।
সাইকি দেখবা ঠিক আছে এই পর্যন্ত যত পেয়ারা নিছাও ব্যক্তি পেয়ারার দাম আজকে দেয়া যাইবে।
কেমনটা লাগে কোন ভাবি
তার আগে যাওয়া পারবা না।
এই আমরা তো চুরি করি না আর আপনার তাহলে একটা কথা কইছে
ও তাহলে আমার পেয়ারা ভূতে খাইছে না?
আর কথা কই।
কও।
আপনি যা করবেন তাই শুনুন তাও আমার আপনার কাছে একটা পেয়ারা দেন।
যা কমো তাই শুনবা।
হ হ।
হাসাই?
হ্যাঁ।
তাহলে তো পেয়ারা নিয়ে আই পারবা সমস্যা নাই। ঠিক আছে তাইলে শোনো আমারে মন ভরি পান জুড়াইয়া খুশি করবা।
তাহলে কও।
আর সমস্যা নাই দুজন মিলে খুশি করবো। নে।
আচ্ছা তাহলে আগে এই ডারে নেই এদিকে এসো।
কই?
আরে বো বো বো।
এনে বামু
এনে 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 হ্যাঁ এনে এনে এনে। আরে বেশি দূরে যাওয়া যাবো না পোষো না আবার হ্যাঁ শোনো মাজা কিন্তু শক্ত করো।
হুম করছি আসতে দিও।
হ্যাঁ।
বেশি ভিতরে গেছে আর পারবো না।
আরে যন্তর বড় তো ভিতরে যাবই বুঝো না।
এ ভাবি আমি আর পারবো না তুমি করো তো।
হ্যাঁ আরে উড়ো উড়ো উড়ো।
ছাড়ো। বাবা।
এই যে তুমি আসো এইটা দিয়ে কাম হবো না।
এ ভাই। ওই যে আপনার গাও খাওয়া আমার লাগবে না আপনি দেখছি আপনার যন্ত্র দেখে আমার মাথা ঘুরে গেছে।
দে ভাবি
এটা মানুষের যন্ত্র কি এত বড় হয়? আপনার বয়স তো কম না এত বড় যন্ত্র কি হয়েছে?
শোনো ওর পেয়ারা শোধ গেছে গা কিন্তু তোমার পেয়ারা শোধ কিন্তু এখনো যায় নাই।
এই যে শুনেন আমি কিন্তু এতক্ষণ দেখছি সাক্ষী দিব বুঝেন নাই? গুনে গুনে পাঁচটা গাও দিছেন পাঁচটা পেয়ারা দিবেন আমরা
এবার বুঝো মজা।
তুমি আমার সাথে এরম বেইমানি করলে?
হ্যাঁ বেমনি করে মানুষ আপনারা ধরে নিয়ে তোমার।
শোনো নো নো ধরে করে আরে।
আয় আর না।